নন্দগ্রামের এক কোণে ছিল এক ছোট্ট গরুর খামার। সেখানেই বাস করতেন মা যশোদা আর তার আদরের ছেলে কানহাইয়া। ছোট্ট কৃষ্ণর ছিল এক অদ্ভুত নেশা, মাখন চুরি। গোপীরা মাটির হাঁড়িতে করে ঘরে ঘরে মাখন রাখতেন আর কৃষ্ণ বন্ধুদের নিয়ে শুরু করতেন অভিযান। একদিন মা যশোদা অনেক কষ্ট করে মাখন রেখে বললেন, আজ আর চুরি করতে পারবি না কানাই। কিন্তু কৃষ্ণ কি শুনবে? সে তো বাঁদর দল নিয়ে এসে উঠোনে পিরামিড বানিয়ে হাঁড়ি ভেঙে দিল। আরে লালা, এত মাখন! বলে শুরু করল এক আনন্দ উৎসব। গোপীরা দৌড়ে এসে মা যশোদার কাছে নালিশ করলেন, তোমার লাল তো আবার মাখন চুরি করেছে। মা যশোদা রাগ করে বললেন, আজ তোকে ধরেই ছাড়ব। কিন্তু কৃষ্ণ, সে তো চোখের পলকে গায়েব। কোথায় যে গেল, শুধু বাঁশির সুর ভেসে এলো আকাশে।